হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা recipe নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, আমার আজকের recipe whole meal. Whole meal বলতে এক পদের মধ্যেই তোমরা লাঞ্চ বা ডিনারের জন্য এই পুষ্টিকর খাবারটি তৈরি করে নিতে পারো। তার জন্যে আলাদা করে আর কোনো কিছু রান্নার প্রয়োজন হবে না। এক পদের মধ্যেই থাকবে সবজি, চিকেন সব কিছুই। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত, ভীষণ পুষ্টিকর আর হেলদি একটা recipe. হাতে সময় কম থাকলে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দারুণ স্বাদের এই Whole Meal রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি বেশ কিছুটা সবজি। এখানে আছে একটা পাকা টমেটো, একটা গাজর, বেশ কিছুটা বিনস আর আছে একটা ক্যাপসিকাম। এবারে ক্যাপসিকামটাকে আমাদের একটু কেটে নিতে হবে। তার জন্য লাগবে একটা ছুরি, আর ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ক্যাপসিকামটাকে এভাবে একটু পিস পিস করে কেটে নেব। আর এই ক্যাপসিকামটাকে খুব বেশি সরু সরু করে কাটবো না, একটু মোটা মোটা করে কাটবো, তাহলে এই রেসিপিতে খেতে ভালো লাগবে আর দেখতেও ভীষণ সুন্দর লাগবে। ঠিক একই রকমভাবে বিনসগুলোকে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে টমেটোটাকেও ঠিক একই রকমভাবে এইভাবে একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। আর গাজরটাকে তো আগেই কেটে নিয়েছি, গাজরটাকেও ঠিক একই রকমভাবে একটু লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নিয়েছি। তো সমস্ত সবজিটা কিন্তু কাটা হয়ে গেল। আর এদিকে দেখো আমি নিয়েছি 300 গ্রামের মতো বোনলেস চিকেন। চিকেনটাকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, আর চিকেনের যে জলটা সেটা আমি রেখে দিয়েছি, পরে রান্নার কাজে ব্যবহার করব। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইতে আমি বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, দিয়ে দিলাম 1 চামচ রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তারপরে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে জলটা যখনই ফুটতে শুরু করবে এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি দিয়ে দেবো 1 প্যাকেট চাউমিন। তো এখানে আমি মোটামুটি 3 থেকে 4 জনের জন্য তৈরি করছি, সেজন্য পুরো 1 প্যাকেট চাউমিন আমি দিয়ে দিলাম। তারপরে বেশি না, মাত্র 2 মিনিট একটু চাউমিনটাকে সেদ্ধ করতে হবে, খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। 2 মিনিট সেদ্ধ হলে চাউমিনটাকে নামিয়ে ফেলতে হবে। তো দেখো চাউমিনের জলটা কিন্তু ফুটে উঠেছে আর চাউমিনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো মোটামুটি 50%-এর মতো সেদ্ধ করতে হবে। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবারে চাউমিনের জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর এদিকে দেখো কড়াইতে দিয়ে দিলাম আরও 2 থেকে 3 চামচের মতো রিফাইন্ড অয়েল। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় 1 চামচ বাটার। বাটার দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। খুন্তি দিয়ে খুব সুন্দর করে বাটারটাকে একটু মেল্ট করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 থেকে 12 কোয়ার মতো রসুন। রসুনের কোয়াগুলোকে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তো ঝিরিমিরি রসুনটাকে দিয়ে খুব সুন্দর করে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। তো দেখো রসুনটাকে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি, আর রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোচ্ছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কুচনো কাঁচা লঙ্কা। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা চিকেনটাকে। সেদ্ধ করা চিকেনটাকে দিয়ে খুব ভালো করে একটু রসুনের সঙ্গে বা সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে একটু ঘোটনাটা ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে।
তো দেখো চিকেনটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে যদি পেঁয়াজটাকে ভাজা হয় পেঁয়াজটা দেখবে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। চাইলে কিন্তু তোমরা চিকেনটা দেওয়ার আগে পেঁয়াজটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা গাজরের টুকরোগুলোকে। গাজরের টুকরোগুলোকে দিয়ে আবারও সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বিনসগুলোকে। বিনসগুলো দিয়ে আবারও সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামগুলোকে। সমস্ত সবজিটাকে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এইবারে সবজিটাকে ধামা চাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে সবজিটাকে জাস্ট 2 মিনিট একটু সেদ্ধ করে নেব। তো গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে সবজিটাকে ঢাকনা বন্ধ করে জাস্ট 2 মিনিট আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু সবজিটাকে ভাজা ভাজা করার প্রয়োজন নেই। আর সবজির যাতে কোনো রকম কালার চেঞ্জ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা টমেটোর পিসগুলোকে। টমেটোর পিসটা দিয়ে আবারও খুব ভালো করে সবজির সঙ্গে একটু মিশিয়ে নেব। এই রান্নাটাতে যদি একটা টমেটোকে এইভাবে একটু স্লাইস করে কেটে দেওয়া যায় না, যেমন সুন্দর টেস্ট হয় আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো। তবে তোমরা যদি গোলমরিচের গুঁড়ো খেতে বেশি পছন্দ করো সেক্ষেত্রে কিন্তু আর একটু বাড়িয়েও দিতে পারো। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি 1 চামচ অরিগানো, আর আমি দিয়ে দেবো 1 চামচ চিলি ফ্লেক্স। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ টমেটো সস। এবারে সমস্ত কিছুকে খুব সুন্দর করে খুন্তি দিয়ে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছুকে মিনিট খানেক খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিনগুলোকে। তো চাউমিনগুলোকে সেদ্ধ করে খুব ভালো করে দেখো জল ঝরিয়ে নিয়েছি। আর সেদ্ধ করার আগে জলের মধ্যে একটু সাদা তেল দিয়েছিলাম, সেজন্য দেখো চাউমিনগুলো কিন্তু গায়ে গায়ে জড়িয়ে যায়নি, একদম দেখো ছাড়া ছাড়া রয়েছে। তো অবশ্যই কিন্তু চাউমিন সেদ্ধ করার আগে জলের মধ্যে অবশ্যই 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দেবে, তাহলে দেখবে চাউমিনগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। তো চাউমিনগুলোকে দিয়ে সমস্ত সবজির সঙ্গে খুব ভালো করে একটু এভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো চিকেন সেদ্ধ করা যে জলটা ছিল, চিকেন সেদ্ধ করা জলটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো সমস্ত চিকেন স্টকটা দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, ঝোল ঝোল হলে কিন্তু খেতে দারুণ লাগবে। তো দেখো ভালো করে মিশিয়েছি, মাত্র 1 থেকে 2 মিনিট একটু রান্না করে নেবো। এর থেকে বেশি কিন্তু রান্না করা যাবে না, তাহলে চাউমিনগুলো আবার বেশি নরম হয়ে যাবে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে সামান্য একটু চিনি, এতে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। আর আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ বাটার। এই রান্নাতে নামানোর আগে যদি 1 চামচ বাটার দেওয়া যায়, যেমন সুন্দর টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু অসাধারণ হয়। আর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এবারে সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো দেখো রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এবারে এই রান্নাটাকে একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেব।
তো বন্ধুগণ, তৈরি হয়ে গেল Whole Meal recipe. বলতে পারো কমপ্লিট একটা লাঞ্চ বা ডিনার রেসিপি। খুব সহজে খুব কম সময়ে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে এই স্বাস্থ্যকর রেসিপিটি তৈরি করে নিতে পারো, আর খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুগণ, আজকের এই সহজ সুন্দর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।